বর্ষা তো সবসময় ভালো লাগে, আর আরো বেশি ভালো লাগে এই কারণে যে আমরা অনেক শিল্পীরা, পুরনো শিল্পীরা, নতুন শিল্পীরা একটা গেট টুগেদার হয়, দেখাশোনা, কথা বলা ভালো লাগে।
কিভাবে উপভোগ করছেন নতুন নতুন সব শিল্পী আসছে,
হ্যাঁ, ভালো, সবাই আসছে, দুপুরে লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া করলাম, সব জুনিয়র শিল্পী বলেন, সিনিয়র শিল্পী বলেন, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম এবং অনেকের সাথে দেখাও হয় না, তো বহুদিন পর দেখা হলো, তো এই আলোচনা যা হয় আর কি, সময়টা কেটে যাচ্ছে।
ঈদের ছবি ছিল
ঈদের ছবি, হ্যাঁ, ঈদের ছবি ভালো, ঈদের ছবি বরবাদও দেখা ভালো, বরবাদও ভালো ছবি, জঙ্গলিও ভালো ছবি। বাকি যে ছবিগুলো আমার দেখা হয়নি, দুটো ছবি দেখা হয়েছে, বাকিগুলো দেখবো আর কি।
বরবাদ দেখা হয়েছে, কেমন লাগে?
ভালো আনকমন ছবি, আর বেশ হলমুখী হচ্ছে। আমরা আশা করব এই ধরনের ছবিগুলো আরো যেন হয়।
বরবাদের কোন বিষয়টা ভালো লাগে? সবসময় আমরা দেখা যায় 1200 সিনেমা হল ছিল সেই সময় নায়ক মেহেদী প্রেক্ষাপটে অনেক, এখন কিন্তু আসলে একটা সিনেমা হলের সংখ্যা কম, ছবি কেন্দ্রিক হয়ে পড়েছে। সেই হিসেবে বরবাদ আসলে দর্শক যেভাবে টানছে, কি মনে হয় আপনার?
এখন হয় কি, আমাদের আপনারা জানেন যে সবকিছু একটা পরিবর্তন থাকে, পরিবর্তন হচ্ছে, তো পরিবর্তন হবেও। তো যেহেতু দেশের পরিবর্তন, মানুষের পরিবর্তন, রুচির পরিবর্তন, তো ছবিরও পরিবর্তন হচ্ছে। বরবাদ ছবি ভালো, সব মিলে অ্যাকশনগুলো খুব ভালো, ছবির ড্রামাগুলো খুব ভালো। আর আমাদের কিং খান ভাই, শাকিব ভাই তো অসম্ভব ভালো অভিনেতা, এবং সে বরাবরই সে ব্যতিক্রমভাবে খুব সুন্দরভাবে ছবিগুলো উপহার দেয়।
জঙ্গলি সেভাবে কেমন
জঙ্গলিও খুব ভালো ছবি, জঙ্গলিও খুব সুন্দর ছবি, এটাও আনকমন একটা সাবজেক্ট। আমাদের দেশে আসলে হয় কি, নতুন নতুন পরিচালকরা বেশ নতুন নতুন ছবি উপহার দিচ্ছে এবং আনকমন গল্পগুলো উপহার দিচ্ছে। এর মধ্যে টেকনিশিয়ানগুলো আনকমন, মেকিংগুলো খুব ভালো, সব মিলে
একটু জানতাম আজকে অকাল প্রার্থনায় মারা
মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনার বেহেশত নসিব করে। সবসময় মনে পড়ে, সব কিছুই মনে পড়ে, অনেক স্মৃতিও মনে পড়ে, এবং প্রতিনিয়ত যখন ওনাকে দেখি মনে হয় আমার সামনে, সবসময় কষ্টও লাগে, খারাপও লাগে, তারপরও মেনে নিতে হয় যে আল্লাহ ওনাকে নিয়ে গেছে।
নায়ক মেহেদি না? জি।
কিন্তু আমাদের একটাই করার কাজ এখন দোয়া করা, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
আজকে জন্মদিন তার,
হ্যাঁ, জন্মদিনে ওনাকে শুভেচ্ছা জানাই, উনি যেন পরকালে ভালো থাকে, সুন্দর থাকে।
স্মৃতি
ওনার সঙ্গে অনেক স্মৃতি, বেশ অনেক ছবি। প্রথম ছবি ওনার সঙ্গে আমার ছিল রুটি, উনিও মরহুম এনায়েত করিম পরিচালক,
নাদিম মামা।
নাদিম মাহমুদ। তো ওনার ছবি প্রযোজক ছিলেন এনায়েত। যাই হোক, প্রথম ছবি আর ওনার নামের প্রথম অক্ষর কিন্তু ম দিয়ে, আমারও কিন্তু ম দিয়ে। যে কারণে উনি প্রথম বলতেন যে একদিকে ভালো যে তোর নাম ম, আমার নাম ম, যাক বাকিটা আল্লাহ মালিক, দেখা যাক কি হয়।
দেখি আমি একটু বসি।
ওকে, ওকে, বসবেন?
এই আর কি। তো এখন আমি মনে করি উনি আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকবেন। যতদিন ওনার ছবি দেখি।
ভাই, শুভ নববর্ষ নিয়ে কিছু কথা বলতে চাই। আজকে কেমন লাগতেছে ভিন্ন একটা পরিস্থিতিতে, আয়োজনটা কেমন?
হ্যাঁ, আয়োজন তো অসম্ভব ভালো, অনেক ভালো, এবং চেষ্টা করেছে আমাদের কমিটি সবাই ভালো করার জন্য, এবং ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শিল্পীদের একটা গেট টুগেদার, এটা আমাদের কিন্তু এটা খুব কম হয়। হয়তো আমাদের কোনো যদি নির্বাচন হয় তখন হয়তো দেখা হয়, বা বিশেষ কোনো দিনে যদি তখন আমাদের শিল্পীদের সবার সাথে দেখা হয়, সিনিয়র বলেন জুনিয়র বলেন সবার সাথে।
ভাই।